সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। যে ৫টি লক্ষণে বুঝবেন নতুন চাকরি খোঁজার সময় হয়ে গেছে। একটি চাকরিতে যোগদানের পর অনেক সময় মনে হতে পারে চাকরিটি ঠিক আপনার জন্য নয়। চাকরির পরিবেশ এক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করে। কর্মক্ষেত্রের সঙ্গে খাপ খাওয়াতে না পারার কারণে হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। তাই এরকম পরিবেশ থেকে বের হয়ে নিজের আগ্রহ ও যোগ্যতা অনুযায়ী চাকরি খুঁজতে পারেন। মানসিকভাবে সুস্থ থাকার জন্য একটি সুন্দর পরিবেশ এবং সঠিক মূল্যায়ন খুবই গুরুত্বপূর্ণ। নতুন চাকরিতে ঢোকার আগে অবশ্যই এইসব বিষয় সম্পর্কে জেনে নেওয়া উচিত। দর্শক, কিভাবে বুঝবেন আপনার নতুন চাকরি খোঁজার সময় হয়েছে, আজ তাই জানাবো। নাম্বার 1, কিছুই শিখতে পারছেন না। চাকরির উদ্দেশ্য কি কেবল আর্থিক সচ্ছলতা? আর্থিক সচ্ছলতা চাকরি করার একটি গুরুত্বপূর্ণ কারণ হলেও এটি ছাড়া আরও কিছু বিষয় বিবেচনা করা দরকার। যদি কোনো জায়গায় চাকরি করে আপনি কিছুই শিখতে না পারেন, নতুন কিছু শেখার পরিবেশ না থাকে, তবে সেখান থেকে বের হয়ে আসাই ভালো। চাকরি আপনাকে প্রতিনিয়ত কিছু শিখিয়ে ভবিষ্যতে আরো কঠিন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত করবে। দীর্ঘদিন কোনো জায়গায় চাকরি করে আপনি যদি দক্ষতা অর্জন করতে না পারেন, আপনার মধ্যে হতাশা সৃষ্টি হবে এবং একঘেয়ে কাজ করতে ভালো লাগবে না, ফলে কাজ করার ইচ্ছা চলে যাবে। এরকম মনে হলে সেখান থেকে বের হয়ে নতুন চাকরির সন্ধান করুন। নাম্বার 2, অফিসের পরিবেশ ভালো লাগছে না। অফিসের পরিবেশ আপনার মানসিক স্বাস্থ্যের উপর বিরাট প্রভাব ফেলে, আপনাকে হতাশ ও বিষণ্ণ করে ফেলতে পারে। সহকর্মীদের সঙ্গে খাপ খাওয়াতে না পারলে সেখানে মনোমালিন্য সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। তাছাড়া আপনার নীতি ও নৈতিকতার সঙ্গে সহকর্মীদের মিল না পেলে সেই পরিবেশে না থাকাই ভালো। এই রকম পরিস্থিতিতে নতুন চাকরির সন্ধানে নেমে পড়ুন। নাম্বার 3, নিজেকে অদৃশ্য মনে হচ্ছে। কোনো কাজে আপনাকে যদি যথাযথ মূল্যায়ন না করা হয়, তবে সেই পরিবেশে আপনার মনে হতে থাকবে আপনি যেন অদৃশ্য। এই ধরনের পরিবেশে দীর্ঘদিন কাজ করলে আত্মবিশ্বাস হারিয়ে যায়। প্রশংসা ও অনুপ্রেরণা যে কোনো কাজের গতি বাড়িয়ে দেয় এবং সফলতাকে ত্বরান্বিত করে। কিছু কিছু অফিসে যোগ্যতা ও কাজের মান যাচাই না করে তোষামোদিকে গুরুত্ব দেওয়া হয়, ফলে ভালো কাজ করার পরেও যথাযথ মূল্যায়ন পাওয়া যায় না। তাই এইরকম জায়গায় বেশি দিন না থাকাই ভালো। নাম্বার 4, পদোন্নতির কোনো আশা দেখছেন না। যদি আপনি দীর্ঘদিন একটি পদে বা একটি অবস্থানে আটকে থাকেন, পদোন্নতির কোনো সম্ভাবনাই দেখছেন না, কর্মস্থলে ধীরে ধীরে হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, এরকম যদি মনে হয় আপনার শ্রম ও কাজের মান অনুযায়ী আপনার বেতন কম বা বেতন বৃদ্ধি পাচ্ছে না, তাহলে দ্রুত নতুন চাকরির সন্ধান করুন। নাম্বার 5, সারাক্ষণ নিজের কর্মস্থল নিয়ে অভিযোগ করছেন। সারাদিন কাজ শেষে বাড়ি ফেরার পর নিজেকে প্রশ্ন করুন, আজ আপনার কর্মস্থলে কি কি ঘটেছে। যদি আপনি আপনার কর্মস্থল নিয়ে খুশি, যদি আপনি কোনো ভালো বা ইতিবাচক মুহূর্তের কথা না মনে করতে পারেন, তবে ধরে নেবেন আপনার এখানে থাকা ঠিক হচ্ছে না। নিজের আগ্রহকে প্রাধান্য দিয়ে সেই অনুযায়ী নতুন কাজ খুঁজতে থাকুন। দর্শক, এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।